জীবনে আপনি এই তিনটা জিনিস কখনোই করবেন না। এই তিনটা জিনিস করলে হয়তোবা আপনারই ক্ষতি। প্রথমত, যে আপনাকে ছোট ব্যাপারে বা বড় ব্যাপারে সাহায্য করেছিল তাকে কখনোই ভুলে যাবেন না। তার যদি কখনো সাহায্যের প্রয়োজন হয়, আপনিও তাকে অবশ্যই সাহায্য করবেন বা করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যে আপনার জন্য সব কিছু ছাড়তে পারে আপনাকে পাওয়ার জন্য শুধুমাত্র, তাকে কখনোই ঘৃণা করবেন না। কেননা না হলে আপনি আপনার জীবন থেকে সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলবেন। তৃতীয়ত, যে আপনাকে বিশ্বাস করে, আপনার প্রতিটা কথাকেই বিশ্বাস করে, আপনাকে সম্মান করে, মর্যাদা দেয়, তার বিশ্বাস কখনোই ভাঙবেন না। কেননা একবার কারো কাছে বিশ্বাস হারিয়ে গেলে সেই বিশ্বাস আর কখনোই ফিরে পাওয়া যায় না। তাই এই তিনটা জিনিস অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করবেন।